সবে কদরের নামাজ কত রাখা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে কদর বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত এ রাতের ইবাদত আলফি শাহা হাজার মাসে বাদত চাইতে উত্তম এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু ইবাদতের নির্দিষ্ট কোনো ফরমেট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোনো হাতে শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাকা প্রথম রাকাতে অমুক সাথে তমুক এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে অমুক সাথে অমুক সুর এতবার হবে এরকম কোনো ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাগাত দুরাগাত করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করা নেই সবাই কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাতে যে শেখানো আছে জন্য একটা দোয়া আল্লাহ আফুর তো সে বলো আফুয়া আফুয়া রাখবি আল্লাহ ক্ষমা শিখ ক্ষমাকে পছন্দ করে আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবাই কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোনো নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তাল করবেন দোয়া করবেন জিকিরা করবেন তাজুল তালাত করবেন বিভিন্ন রেখাও করবেন দিনীভয় বস্তু করবেন বিভিন্নভাবে আপনি রাতাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কদরে আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার আমার আবার কদরে মানুষের ভাগ্য বিবদ্ধ হয় ভাগ্য বিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আপনারা মানুষের ত্যাগে লিখেছেন

কোন জনপদের মানুষ ইমান আর তাকু আনলে আল্লাহ তালা বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ার গুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনাকে ইমান আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সব রাতে বসতি বিল করে সারা বছর তো মাসকে আলাদা খোঁজ খবর নেই সব রাতে বসতি এসে বিল করছে কেন ভাগ্যের জন্য ভালো কিছু লেখা হবে একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়েন্দ্র সাহেবের যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নেই এখন যখন সরকারি এসে হাজির হয়ে গেছে গবাইসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলো এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চ্যা তার জন্য ঠিকই রেখেই দিবে যে তুমি এগুলো গঠন করতে হবে না

অচলন্ত তো আমাদের আল্লাহ আল্লাহর সেটা চলন্ত আল্লাহ জানেন যে আমরা করে পরিবর্তন তো দোয়ার মাধ্যমে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে এই জন্য দোয়া করতে হবে কদর হোক অন্য সময় ভাগ্যে ভালো কিছু দান করবে সবে কদরে নাকি সকল গুলা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গুলা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছেন হাসন ময়দানে সবকিছু হিসাব দিতে হবে সবে কদরে সব গুলা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে আমরা অনেকে বসে আছি যে করে আসি ডাকাতি সমি জারি যা কিছু করলাম এক সময় করলেই তো সব মাফ দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ করেন তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে

তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা মনে করে খ্রিস্টান যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিছেন অথবা আল্লাহ আমরা আর কিছু করবে না আমাদের পক্ষ আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ কারোর পাপের বোঝা আর কেউ বহন করতে তাদের এখন অপশন নেই তুমি পাপ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ইমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত করতে হবে আপনি পাপ করবেন অন্যদের হক নষ্ট করবেন আর সমগ্রদের আপনাকে মাফ করে দিবে জিনা সমগ্রদের আপনার ছোটখাটো গুণাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই দিতে হবে তারপর আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রবুল্লা আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজি আর্সেন্লাম বলেছেন ইসমা যে ব্যক্তি আল্লাহ তালা নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি আল্লাহতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালার গুন নাম আলিম আল্লাহ সব কিছু জানেন অতি বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু নেই

এটা অমুক নাম এতবার জুটলে এই কাজটা লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তা যে বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আয়ালের কোনো দিনদার মানুষ এরকম কারণে পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা গুরুত্বপূর্ণ একটা পাঠ যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই করি আল্লাহর আল্লাহর্বাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে আসে এই জন্য আল্লাহর গুণবাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার